তারেক রহমান, যিনি দীর্ঘ 17 বছর ব্রিটেনে নির্বাসিত জীবনযাপন করছেন, গত কয়েকদিন ধরেই তারেক রহমান বাংলাদেশে ফিরে যাবার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে বেগম খালেদা জিয়া অসুস্থ হবার পর এই আলোচনাটি তীব্র হচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, তারেক রহমান চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করে দেয়া হবে। বর্তমানে তারেক রহমান যে স্ট্যাটাসে রয়েছেন, আমরা জানি, প্রায় 17 বছর যেহেতু অবস্থান করছেন, রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, তিনি দেশে যেতে চাইলে লিগেল যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো ইমিগ্রেশন লয়ার, স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার নাজির আহমেদের সাথে। নাজির ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনি তো আমার ইন্ট্রোটা শুনেছেন, আমি সরাসরি আপনার কাছে জানতে চাই, যারা এদেশে রাজনৈতিক আশ্রয় নেন অনেকেই জানে, তারপর যদি একটু ছোট করে বলেন তারা আসলে কখন কি হয়, একটু যদি বলেন।
আপনাকে ধন্যবাদ। দেখেন, যারা এদেশে রাজনৈতিক আশ্রয় নেন এবং সেটা যদি মঞ্জুর হয়, তাহলে প্রথমেই তাকে রেফুজি স্ট্যাটাস দেয়া হবে। 5 বছর যাওয়ার পর আবেদনের পরিপ্রেক্ষিতে উনি ইনডেফিনিট লিভ বা আইএলআর অথবা পিআর পাবেন। এর ঠিক এক বছর পরে চাইলে ব্রিটিশ নাগরিকত্ব নিতে পারেন। কিন্তু ব্রিটিশ নাগরিকত্ব নেয়া বাধ্যতামূলক নয়, নিতেই হবে এমন আইন নাই। ইনডেফিনিট লিভ বা পিআর নিয়ে আপনি সারা জীবন ইউকেতে থাকতে পারেন এবং এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করলেও তার নিজ দেশের নাগরিকত্ব ক্যান্সেল করতে হয় না, বাতিল করতে হয় না, সেটা থাকে। আর বাংলাদেশের সর্বোচ্চ আদালত কর্তৃক রায় আছে, দেয়া রায় আছে যে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকত্ব কেউ কেড়ে নিতে পারে না, ইভেন সরকার চাইলেও বাতিল করতে পারে না।
আমি যদি আপনার কাছে জানতে চাই, আপনি যেহেতু বললেন, যেহেতু তারেক রহমানের কথা যেহেতু আমরা বলছি, উনি দীর্ঘ প্রায় 17 বছর, আমরা ধরে নিলাম ওনার আইএলআর যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছে, বা যদি ওনার কাছ থেকে আমরা কখনো শুনিনি বা বিএনপি থেকে কখনো বলিনি যে উনি ব্রিটিশ পাসপোর্ট নেননি, বাট সোশ্যাল মিডিয়ায় এসেছে তিনি এখনও ব্রিটিশ পাসপোর্ট নেননি। তো এই ক্ষেত্রে যদি আমরা ধরি যে উনি আইএলআরে রয়েছেন, সেক্ষেত্রে ওনার দেশে যাওয়াটা মানে লিগেল চ্যালেঞ্জটা কি রয়েছে ওনার জন্য?
দেখেন, দেশে যাওয়ার ব্যাপারে যে চ্যালেঞ্জগুলো বলা হচ্ছে, তার সম্প্রতি স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস থেকে ক্লিয়ার হয়ে গেছে যে তার যাওয়ার ব্যাপারটা একার সিদ্ধান্ত নয়।
এটা তো মানে নিরাপত্তার বিষয়, আমি লিগেল বিষয়টা জানতে চাই।
এবং হ্যাঁ, এবং আমি মনে করি যে পাসপোর্ট বা লিগেল কোনো সমস্যা নয়, সমস্যাটা আসলে এর চেয়ে বড় বা যেটা স্ট্যাটাসে ক্লিয়ার হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি তার নিরাপত্তাটা হচ্ছে অন্যতম প্রধান সমস্যা। লিগেলি উনি যদি দেশে যেতে চান, যদি মনে করেন অ্যাসাইলাম রেফিউজি স্ট্যাটাসে থাকেন অথবা ইনডেফিনিট লিভ স্ট্যাটাসে থাকেন, বাংলাদেশে যাওয়ার জন্য দুটো পথ। একটা হচ্ছে বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে, বাংলাদেশ সরকার কর্তৃক ইস্যুকৃত ট্রাভেল পাস নিয়ে উনি যেতে পারেন, অথবা বাংলাদেশি পাসপোর্ট তাকে ইস্যু করলে ওই পাসপোর্ট দিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। এখন নিয়ম হচ্ছে, ব্রিটিশ আইনে নিয়ম হচ্ছে যে আপনি যখন নিজ দেশে আপনার ট্রাভেল ডকুমেন্ট বা আপনার দেশের পাসপোর্ট দিয়ে ভিজিট করবেন, তখন এই স্ট্যাটাসটা ল্যাপস হয়ে যাবে। তো তারেক রহমান সাহেবের মতো স্ট্যাটাসের ব্যক্তির স্ট্যাটাস থাকলো কিনা না, ওইটা তো কোনো ব্যাপার নাই। যখন উনি আশ্রয় নিয়েছিলেন তখন তার আশ্রয়ের দরকার ছিল, বাংলাদেশে উনি নিরাপদ ছিলেন না। কিন্তু এখন তো বাংলাদেশ রাষ্ট্র, সরকার, জনগণ তাকে welcome করবে। সুতরাং ওখানে গেলে ল্যাপস হয়ে গেলে এইটা কোনো ম্যাটার না। এবং আমরা যদি দেখতে পাচ্ছি যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তার দল হয়তো ক্ষমতায় যাবে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হলে, এবং তার দল যদি ক্ষমতায় যায় তাহলে উনি প্রধানমন্ত্রী হবেন। তো প্রধানমন্ত্রী স্ট্যাটাসের লোক ওই স্ট্যাটাস থাকতে হবে বা গেলে আসতে পারবেন না, এগুলো আসলে ফেসবুকে অনেকে না বুঝে অথবা তার মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করেন বা ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করেন।
না, আপনার কথা আমি বুঝতে পেরেছি। এটা হচ্ছে ক্ষমতায় গেলে হয়তো বা উনি যেহেতু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, ওনার আসার জন্য কোনো বিষয় নেই, বাট এখন যে স্ট্যাটাসে উনি রয়েছেন আপনার কথা মতে, বা ওনার যদি আইএলআর থেকে থাকে, এই স্ট্যাটাসটা ল্যাপস হয়ে যাবে, তার মানে এই স্ট্যাটাসে তিনি আর আসতে পারবেন না,
এটা ব্রিটিশ আইনের নিয়মটা, জেনারেল নিয়ম যে আপনি নিজ দেশ থেকে আপনি প্রোটেকশনের জন্য আসছেন, কিন্তু আবার নিজ দেশে গিয়ে যখন আপনি সেফ হয়ে যাবেন, so you do not need protection.
মানে জেনারেল নিয়ম।
তো এটা তো মানে শাশ্বত আইন, সবার ক্ষেত্রে প্রযোজ্য। তো এটা গেলে শেষ হয়ে যাবে এবং এতে তাতে তো কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ তারেক রহমান সাহেব তো একটা দলের সবচেয়ে জনপ্রিয় দলের প্রধান। এর চেয়ে আমরা দেখেছি ডিস্ট্রিক্ট লেভেলের লোকেরাও তো ইজিলি চলে আসে ভিজিটে বা অন্য স্ট্যাটাসে।
আচ্ছা,
সুতরাং এখানে আসা বা ওইটা কোনো ফ্যাক্টর নয়, তার ফ্যাক্টরটা হচ্ছে এর চেয়েও বড় আমি মনে করি, তার স্ট্যাটাস থেকে এটা ক্লিয়ার হয়ে গেছে।
আর যদি আপনি আরেকটা জিনিস আমরা ধরে নিলাম তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট রয়েছে, সেক্ষেত্রে আসা যাওয়াতে কোনো বাধা নেই
আমরা জানি না তার ব্রিটিশ পাসপোর্ট আছে কিনা না, যুক্তির কারণে যদি আমরা ধরিও ব্রিটিশ পাসপোর্ট যদি উনি নেনও, বাংলাদেশে আসতে যেতে কোনো অসুবিধা নাই।
ধরে নিলাম।
এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী শুধুমাত্র পার্লামেন্টারি ইলেকশন করতে হলে ওই ব্রিটিশ নাগরিকত্ব রিনাউন্সিয়েশন করতে হবে, এছাড়া আর কোনো বাধা নেই।
আচ্ছা, আপনি প্রথমে যে কথা বলছিলেন যেটা আমরা মিস করেছি, সেটা হচ্ছে যখন এখানে কেউ রিফিউজি স্ট্যাটাস পায় তাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয় ব্রিটিশ গভর্নমেন্ট থেকে, সেটা নিয়েও তো ট্রাভেল করার কোনো সুযোগ নেই নিজ দেশে।
রেফিউজি স্ট্যাটাস পাওয়ার পর বা ইনডেফিনিট লিভ পাওয়ার পর যখন ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়, ব্রিটিশ আইন অনুযায়ী এই ট্রাভেল ডকুমেন্ট বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক না, এই ট্রাভেল ডকুমেন্টটা হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্ট কর্তৃক। এই ব্রিটিশ গভর্নমেন্ট কর্তৃক যে ট্রাভেল ডকুমেন্ট রেফিউজি স্ট্যাটাস প্রাপ্ত ব্যক্তিকে দেওয়া হয়, এই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে পৃথিবীর সব দেশ ভিজিট করা যাবে, শুধুমাত্র তার নিজের দেশ যেখানে উনি সেফ নয় ওখানে ভিজিট করতে পারবেন না।
তার মানে ওনাকে এখন যেতে হলে আপনি যে অপশন দুইটা বললেন, একটা হচ্ছে বাংলাদেশের ট্রাভেল পাস আর একটা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট।
Passport, exactly.
এটাই। Thank you Nazir ভাই।
এবং উপদেষ্টা তো নিজেই বলেছেন যে ট্রাভেল ডকুমেন্ট চাইলে ঘন্টার ভিতরে, একদিনের ভিতরে দেওয়া যাবে।
আমরা জি
এবং আমি মনে করি বাংলাদেশি পাসপোর্টটাও চাইলে তারা দিনের ভিতরে দিতে পারেন আর্জেন্টলি।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এখানে যে ব্যাখ্যাটুকু আমরা ব্যারিস্টার নাজির আহমেদের কাছ থেকে জানার চেষ্টা করেছি সেটি হচ্ছে, মানে জেনারেলি যারা এদেশে রাজনৈতিক আশ্রয়ে থাকেন তাদেরকে কোনো দেশে ভ্রমণ করার জন্য কি নিয়ম অনুসরণ করতে হয় এবং এদেশ থেকে মানে অন্য নিজ দেশে যাবার কখন তিনি যেতে পারেন অথবা কখন গেলে তার যেই এদেশের যে স্ট্যাটাস রয়েছে সেটি বাতিল হতে পারে, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করেছি। এবং আপনাদেরকে বলতে চাই যে তারেক রহমানের যে ব্রিটিশ পাসপোর্ট রয়েছে নাকি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে বা এই বিষয়গুলো এখনও তারেক রহমান নিজে অথবা বাংলাদেশের যে রাজনৈতিক দল বিএনপি কারো পক্ষ থেকে এই বিষয়গুলো এখনও ব্যাখ্যা করা হয়নি। আমরা শুধু আইনগত দিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।